আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে খাটটি দেখছেন, এই যে ওয়ার্ডরোব পাশে পাশে ওয়ার্ডরোব, এই যে খাটটি দেখছেন, খাটটি সম্পর্কে কয়েকটি কথা বলবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খাটটি। খাটের আপনার ভিতর আছে ছ ফুট, ভিতর আছে এখানে ভিতর আছে ছ ফুট, ঠিক আছে। ভিতরে যে বক্স সেটা লম্বায় আছে ছ ফুট। এই যে ছ ফুটের পরে এটা আট ইঞ্চি একটা বক্স বানানো হয়েছে। এই যে দেখছেন, নিচে দুই ইঞ্চি, নিচে দুই ইঞ্চি এবং এখানে দেড় ইঞ্চি, নিচে দুই ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি একটা গ্রুপ দিয়ে সৌন্দর্য করে বানানো হয়েছে। এই যে রাউন্ড আছে এটা আট আট ইঞ্চি বাই আট ইঞ্চি রাউন্ড। এই যে এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি রাউন্ড। এটা এখান থেকে এটা আবার আট ইঞ্চি আছে, এখান এখান থেকে এটা আট ইঞ্চি, আট ইঞ্চি বাই আট ইঞ্চি একটা রাউন্ড করা হয়েছে। এক্সট্রা আট ইঞ্চি একটা প্লাই মেরে ডিজাইনটা করা হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখান থেকে এটা আট ইঞ্চি রাউন্ড করা হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ঠিক আছে। খাটটি ফাইনাল হাইট আছে সাড়ে সতেরো ইঞ্চি, সাড়ে সতেরো ইঞ্চি ফাইনাল হাইট আছে। এখানে আপনার এটা বানানো আছে, এই যে গ্রুপটা আছে এটা তিন ইঞ্চি, এটা আছে তিন ইঞ্চি, ঠিক আছে। এটা আছে তিন ইঞ্চি, নিচেও তিন ইঞ্চি, এটা আছে দুই ইঞ্চি, এটা আছে দেড় ইঞ্চি, ঠিক আছে। এটা ছ ফুটের পর আট ইঞ্চি এক্সট্রা বানানো হয়েছে এটা রাউন্ড বানানোর জন্য, ঠিক আছে। এই যে এখান থেকে ছ ফুট, এখান থেকে ছ ফুট বানানো আছে এটা, তারপর এক্সট্রা আট ইঞ্চি বানানো আছে এটা, ঠিক আছে। এর উপরে এই যে চালি, চালির উপরে দুই ইঞ্চি করে বাটাম, এই যে দুই ইঞ্চি বাটাম, এই যে চালির উপরে বাটাম পড়ছে। এই যে রাউন্ড, এটা খুলে যাবে, এই যে রাউন্ড চালের উপরে এটা মারার জন্য। এই যে তিন ইঞ্চি ওদিকে তিন ইঞ্চি, ছয় ইঞ্চি বাদ, যে তিন ইঞ্চি বেড়েছে ওই তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি বেড়েছে, তিন ইঞ্চিটাই ওপরে বাটাম পড়ছে। এই তিন ইঞ্চি বাদেও ছ ফুট দুশো আছে, আর আটটা ছ ফুট দুশো আছে, এবং এইটা একটু বেশি থাকবে, এটা ছ ফুট প্লাস এটা আট ইঞ্চি বাড়ানো আছে, ঠিক আছে। এটা আশি ইঞ্চি আছে পর্যন্ত, কারণ এই কর্নারের জন্য একটু বাড়ানো হয়েছে এটা।